পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের কলমতেজি স্টেশন সংলগ্ন এলাকা থেকে তিন কিলোমিটার ভিতরে টেপারবিল এলাকায় সুন্দরবনে আগুন লেগেছে। তো গহীন জঙ্গল হওয়ায় আগুন নিয়ন্ত্রণ করতে ফায়ার সার্ভিসের চারটি টিম গেলেও সম্ভব হয়নি, কারণ সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা প্রায় তিন কিলোমিটার তিন কিলোমিটারের মধ্যে দেড় কিলোমিটারে তারা পাইপ স্থাপন করেছে, আর বাকি জায়গাটা এখনও পাইপ স্থাপন করতে যে মাগরিবের আজান হয়ে যায় এবং এই জন্য তারা ওখান থেকে ফিরে এসেছে এবং আপাতত আজকের মতো কাজ শেষ করেছে। আগামীকাল সকাল থেকে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করবেন বলে ফায়ার সার্ভিসের বাগেরহাট জেলার উপসহকারী পরিচালক সাকরিয়া হায়দার আমাদের তেমনটি জানিয়েছিলেন। আশা করি আগামীকাল সকালে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করবেন। এবং আরেকটু জানিয়ে রাখতে চাই আপনাদের যে আগুন নিয়ন্ত্রণের ফায়ার লাইন কাটা হয়েছে, যার জন্য আগুন ছড়ানোর
বলেন।
আর যেখানে স্পটটা আছে ওইখানে আগুন যেটা ধরছিল, আমরা তিনটা চল্লিশ মিনিটে খবর পাই।
সম্ভাবনা খুবই কম, যা বলছেন এই অফিসার।
জি জি
খবর পাওয়ার সাথে সাথে আমাদের মোংলা ফায়ার স্টেশন থেকে ধরে বাগেরহাট, শরণখোলা প্রথমে অ্যাটেন্ড করে টোটাল চারটা ইউনিট আমরা এখানে এসে উপস্থিত হই এবং ডেলিভারি হোস আমাদের পাম্প সেট আপ করে আমরা প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত এগোতে পেরেছি।
জি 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 জি
কিন্তু এতই বনের এই যে শিকড়গুলো এবং চলাফেরা আমাদেরকে হামাগুড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে, এই কষ্টসাধ্য করে আমরা দেড় কিলোমিটার মতো টেনেছি কিন্তু।
জি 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 হুম
এবং পরবর্তীতে আমাদের একটা টিম স্পটে পৌঁছে স্পটে পৌঁছে দেখতে পায় যে আগুন আছে এবং আমরা পরামর্শ দেই যে চারিদিকে যাতে নালার মতো করে দেয়, যাতে আগুনটা বিস্তার লাভ না করে।
জি জি একটু ভিডিও করুন।
প্রায় এক থেকে দেড় কিলোমিটার আগুনের চারিদিকে এই মাটিতে আমরা এই নালার সিস্টেমের কাজ এই বন বিভাগের লোকজন এবং আমরা মিলে উঠে সহযোগিতা করাতে সেটা এখন নিয়ন্ত্রণ না, বিস্তার লাভ করবে না, আগুনটা প্রসারিত হবে না।
হুম
আর এই সন্ধ্যা হয়ে যাওয়াতে লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আপাতত কাজটা আমরা ভিতরে ঢুকতেছি না, আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালবেলায় আবার কাজ শুরু করবো।
জি। ওনাকি বন বিভাগের কোনো কর্মচারী বা কর্মকর্তা বা করেছেন?
যদি ডিএফও জনাব নুরুল কবির সাহেবের সাথে কথা হয়েছে, উনি ভিতরে, ওনারা তো এক্সপার্ট, ওনারা ওইখানে স্পটেই আছেন, কিন্তু আমরা ঢুকতে অনেক ব্যাঘাত পেতে হচ্ছে।
উনি আছেন ভিতরে না? আছেন না?
ওই যে স্পটে যাওয়া এবং আমাদের পাম্প ইকুইপমেন্ট নিয়ে যাওয়াটা খুব কষ্টসাধ্য।
জি জি
আমাদের লোকজন হামাগুড়ি দিয়ে প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত আমরা চলে গেছি, কিন্তু এখন আমরা এই অন্ধকারের জন্য আমরা আপাতত ব্যাক করতেছি।
জি আপাতত কাজ। তা আপনাদের মেশিন কি চলবে না বন্ধ আপাতত? না বন্ধ।
বন্ধ বন্ধ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।